আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসছে আল্লাহ পাক এই উম্মতের জন্য ফজরের পরে সকাল সকাল বরকত দিয়েছেন। ফজরের পরে হাদিসের মধ্যে আসছে জাআলা লিহাদিল উম্মতি জাআল বারাকাতা ফি লিহাদিল উম্মতি ফি বুকুরিহিম। সকালবেলা আল্লাহ পাক বরকত রেখেছেন। তো আসলে ফজরের পরে আমরা অনেকে পায়চারি করে নামাজের পরে আমরা ওটা হাঁটছি, সূর্য উঠছে উঠছে বাপ, কিন্তু অনেকে ঘুমাই থাকেন ফজরের পরে। এটা তো অনেকের অভ্যাস, এখন একটা নেচার হয়ে গেছে, কালচার দাঁড়িয়ে গেছে আমাদের সমাজে। তো আসলে যারা নেচার প্রেমী, প্রাকৃতিক প্রেমী, তারা কিন্তু ফজর ঘুমাতে পারে না, নামাজ পড়বে, নামাজ পড়ে একটু পায়চারি করবে, এভাবে আপনার প্রাকৃতিক প্রকৃতিকে অনুভব করবে এবং অনুভব করবে। তো আমার গায়ে আছে আমার শালটা, যেটা আমার এই শীতকে এবং এই প্রকৃতিকে এনজয় করতে, উপভোগ করতে আমাকে হেল্প করছে। এই ঠান্ডার মাঝেও আমার তেমন কোনো ঠান্ডা লাগছে না, ভালো লাগছে। সো ইনশাল্লাহ আপনারা সবাই ফজর নামাজ পড়বেন, ফজর নামাজের পরে একটু পায়চারি করবেন, হাঁটাচলা করবেন, নিজের দিনটা ভালো কাটবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।